নমস্কার, আমার একটা ব্লগে আপনাদের স্বাগত জানাই। এই যে দিদির বাড়িতে আমি এলে আমিই রান্না করি। আমার বোনপোরা আমার হাতের রান্না খেতেই বেশি ভালোবাসে। আমি এই বাড়িতে এলেই খালি বোনপোরা বলে এসে যদি থাকি, 2-3 দিন যদি থাকি, কারণ এসেছি থাকবো। আমার বৃহস্পতিবারে চোখের, কালকে আমি চোখের ডাক্তার দেখাবো। আমি আমার দিদি অনেক দিন ধরেই ভাবছি, আসতে পারছি না একদম, সেই জন্যে চোখের ডাক্তার দেখাবো, ওই জন্যে আরও বেশি এসেছি আমি। কালকে আমি আর দিদি যাব ডাক্তারের। কালকে হসপিটাল নেই, ও বাড়িতে চেম্বার করবে, ওর সামনেই বাড়ি, পাশের পাড়াতেই বাড়ি, ওই জন্য ওখানেই যাব চোখ দেখাতে আমি আর দিদি। আমি এসব কুটনো টুটনো কুটলাম, এই যে আলু বসিয়েছি ভাজতে, এতে চচ্চড়ির আলু আছে আর আলু পটল মাছ দিয়ে তরকারি হবে। এই যে পটল, এইটা আছে আলু মাছ পটল দিয়ে, আর এইটা তরকারি করব। আর এটা হচ্ছে নোটে শাক, সাদা নোটে, নোটে শাকের চচ্চড়ি হবে। এইখানে আছে বেগুন আছে, এই যে বেগুন মূলো, এই যে বেগুন মূলো কুমড়ো, এই যে বেগুন মূলো কুমড়ো, আলু মূলো বেগুন কুমড়ো দিয়ে শাকের চচ্চড়িটা করব, শাক চচ্চড়িটা। আর এখানে মাছ আছে, এই যে মাছটা করব, এটা মাছের ডিম, ডিমের বড়াটা করব, মাছের ডিমের, এইগুলো করব। বোনপোরা আমি বাড়িতে এলেই খালি ছোটো মানি তুমি রান্না করো, মায়ের রান্না তো রোজই খাই, তুমি রান্না করো, নাহলে বলবে মাংস করো। আর ভ্যারাইটিস রান্না আমি করতে পারি নানান ধরনের। সর্বক্ষণ বলবে ছোটো মানি এইটা করো, ছোটো মানি ওইটা করো। ওরা নানান ধরনের রান্না খেতে, ওর মা এত করার টাইম পায় না, কাজের বউ আছে যদি এসে সব কিছু হাতের কাছে করে দেয়, দিলেও আমার দিদি সবটা পারে না করতে গুছিয়ে। এত বড় বাড়ির কাজ, দুটো ছেলের পেছনে সব কিছু, তারপরে ওকে সবই করতে হয় আমার দিদিকে। কাজের বউ তো হাজারটা বাড়িতে কাজ করে, একবার করে আসে, এসে আমার দিদির কাজ করে দিয়ে আবার চলে যায়, বাকি কাজ তো পড়েই থাকে, আমার দিদিই করে বেশি। এই আলুটা ভাজা হয়ে গেলে চচ্চড়িটা বসিয়ে দেবো এইখানে, আর ওই দিকটাতে বসাবো, ভাত হয়ে গেছে, ওই দিকটাতে বসাবো, বসাবো মাছ, মাছ ভাজতে বসাবো। দিদিকে বললাম।
এতেই আছে তো, ছোট টেবিলটা, তোর পেছন দিকে ছোট টেবিলটা।
ছোটো টেবিলটা, আচ্ছা, ওইটাতে এগ রোলটা করলে ভালো হবে। এই এগ রোল করেছিল, ওইটাতে মাছগুলো ভাজলে আর ডিমের বড়াটা করলে, মাছের ডিমের বড়াটা করলে ভালো হবে। তাহলে ওইটাতেই করে নিচ্ছি। ওই পাশের টেবিলটায় আছে, ছোটো টেবিলটাতে। হ্যাঁ, এই তো, এইটাতে মাছটা বসিয়ে দেবো, একদিকে মাছ আর একদিকে এ।
কিরে কটা বাজলো?
এই তো 1:10।
একটা?
হ্যাঁ,
তুই তাই একটা কি রে এরই মধ্যে
কি রান্না করছো?
একটা? হ্যাঁ, তুই এবার এসেছিস, কি কি খাবি? এখনো কিছু রান্নাই হয়নি, এই তো সবে বসিয়েছি।
মাছ কোত্থেকে নিলে নাকি এখান থেকে?
হ্যাঁ,
এখান থেকে নিলে নাকি?
তোকে আমি কি বললাম ওইটা দেখ না, যদি হয় তাহলে আমাকে এই ছুটে ছুটে গিয়ে না আর দেখতে হয় না, তাহলে আমি ওইটাতে
মাছ কি ঘরের সামনে থেকে নিলে না ছিল মাছ?
কি মাছ তো ছিল।
ও তাই নাকি?
হ্যাঁ, তুই তো গেলি না, কালকে মাংস নিয়ে এলি, মাছটা তো আনলি না।
ও হ্যাঁ,
এই কি করবি তুই তো মিনিটে মিনিটে খালি ওর খাবার চাই, এইটা দাও ওইটা দাও, বাড়িতে থাকলে আর দেখতে হবে না ওকে। এই উল্টাবি না, আর একটুখানি বাকি আছে,
দিদিকে দিদিকে আর দেখতে হবে না মোবাইলে।
আলোটা জ্বালা না।
দিদিকে দিদিকে দেখাও, দিদিকে দিদিকে দেখাও।
ওই তো ছবি এই মাত্র এসেছে। কি টিফিন খাচ্ছ?
টিভি যাচ্ছি। এই তো
এই মাত্র এসেছে টিফিন ছবি।
বলো যে টিভি খাচ্ছি।
ও এরম করে জানো, সব হয়েছে। আমি আগে এসো মা লক্ষ্মীটাকে দেখে নিই, তোমার জন্যই তো ভাবছিলাম ওপরে ঘর ঝাঁট দিয়ে এসেছো। আচ্ছা ভালো করে ঝাঁট দেবে, কালকে ভালোই হয়েছিল ঝাঁট দেওয়া, ভালো করে সুন্দর করে ঝাঁট দেবে।
কে রে?
হ্যাঁ? এই যে বাজারে গিয়েছিলাম, এই যে গোপালের জামা আনলাম সব। দিদির গোপালের জামা ছিল না, এই যে একটা, এই একটা, দুটো, আর এই একটা, তিনটে গোপালের জামা নিয়ে এলাম। এইটার মাপে আনলাম, নিয়ে গেলাম মাপে, একটা, এটা একটা, দুটো লাল এ আর এই একটা হলদে, তিনটে জামা নিয়ে এলাম গোপালের। দিদি তো আমি ছাড়া তো দিদি বাজারে বাইরে বেরোয় না যে গিয়ে নিয়ে আসবে, সব আমাকেই আনতে হয়। এই দিদির বাড়িতে আসার পরে দিদি বললো এইসবগুলো নেই গোপালের, সব নিয়ে আয়। এই যে ঠাকুরের চন্দন আনলাম, ঠাকুরের বাতাসা সব কিছু নিয়ে এলাম, গোপালের বাতি সব নিয়ে এলাম, নিয়ে এই বাড়িতে এলাম সব। এই যে গোপালের সব, এটা তো পুরনো, এগুলো সব নতুন, সব আনলাম। যাক, আজকের মতো ব্লগটা আমি শেষ করলাম। যদি ভালো লাগে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। পরে একটা আপনাদের সাথে আবার একটা ব্লগে আপনাদের সাথে আমার দেখা হবে। একটা লাইক আর